দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে বলবো প্রসবের পর মানসিক বিষণ্ণতা সম্পর্কে। প্রসব অত্যন্ত আনন্দের একটি বিষয়। মানুষ বিয়ের পরে একটি একটি শিশুর জন্য আনন্দের সাথে, উৎসাহতার সাথে অপেক্ষা করতে থাকে। একটা শিশুর আগমন তার পরিবারে নতুন আনন্দ বয়ে নিয়ে আসে। কিন্তু সবসময় ব্যাপারটা এমন আনন্দের ঘটে না। শতকরা দুই ভাগ ক্ষেত্রে দেখা যায় যে কখনো কখনো এই আনন্দের বার্তাটি একটু বিষণ্ণতায় পরিণত হয়। সাধারণত দেখা যায় যে শিশুর জন্মের কয়েক সপ্তাহ পর থেকে শুরু করে এক বছরের মধ্যে শিশুটির মা বিষণ্ণতায় আক্রান্ত হতে পারে। আমার কাছে এই সেদিন এক মা এলেন, তার সন্তানের বয়স আট মাস, মোটামুটি ভালোই চলছিল। কিছুদিন আগে সন্তানটি হঠাৎ ডায়রিয়া আক্রান্ত হয়। তাকে প্রথমে জেলা হাসপাতালে, পরে বিভাগীয় হাসপাতালে এনে চিকিৎসা করাতে হয় এবং সেজন্য মাকে বেশ রাত জেগে কষ্ট করতে হয়। এটি তার উপর বেশ চাপের সৃষ্টি করে এবং তার মনে একটা ধারণা সৃষ্টি করে যে সে বাচ্চাটি কোনোভাবেই আর লালন পালন করতে পারবে না। সে অস্থির বোধ করতে থাকে, কোনো কাজেই তার মন বসে না, তার ঘুম হয় না, খাওয়া হয় না, তার মন এই ভালো তো এই খারাপ, সে খিটখিটে হয়ে গেছে, সব কিছু তো বিরক্ত প্রকাশ করছে, বাচ্চাটির কাছে সে নিতেই পারছে না, সব কিছু তার সহ্য হয়, যদিও বা একটু তার মনে ভালো লাগে, কিন্তু বাচ্চাটি কাছে এলেই তার অস্থির অশান্তির শেষ থাকে না। সে শুধু বলে, না না, বাচ্চাটাকে আমার কাছ থেকে সরিয়ে নাও, আমি পারবো না, আমি পারবো না, ওর দায়িত্ব আমি নিতে পারবো না, তোরা ওকে নিয়ে যা, ওকে নিয়ে পাল, তাকে তোরা ওকে নিয়ে দুধ খাওয়া। আমি জিজ্ঞেস করলাম, মেয়ে বাচ্চাটি কি ছেলে না মেয়ে? বলল ছেলে। এই প্রশ্নটি করার পেছনে একটা কারণ ছিল।
আমাদের দেশে এখনও অনেকে মেয়ে বাচ্চা পছন্দ করেন না। যদি সেরকমটা হতো তাহলে আমি হয়তো প্রশ্ন করতাম যে বাচ্চাটি মেয়ে হওয়ার কারণে কি আপনার এমনটা লাগছে? কিন্তু যেহেতু বাচ্চাটি ছেলে, সেহেতু এ প্রশ্ন করারও কোনো সুযোগ নেই। আর এ মহিলা বলছেন যে আসলে বিষয়টা এমনই যে বাচ্চাটার বিষয়ে তার এত অশান্তি, সে এখন তাকে কাছে রাখতে চাচ্ছেন না। মহিলা বাচ্চাটিকে বাচ্চার বাবার কাছে রেখে এসেছেন। সেখানে বাচ্চাটির দাদা, দাদি, ফুপু এরা আছেন এবং মহিলা বলছেন বাচ্চাটির নানিও যেন সেখানে গিয়ে বাচ্চাটির খেয়াল খবর রাখেন। আর মহিলা নিজে ঢাকায় তার বোনের বাড়িতে থাকবেন বলে স্থির করেছেন, কারণ গ্রামের বাড়িতে গেলে বাচ্চাটিকে তার দেখতে হবে এবং তার জন্য যে চাপ সেটা সে নিতে পারবেন না। এই ধরনের অবস্থায় মহিলার স্বামী অত্যন্ত বিরক্ত। তিনি কিছুতেই মানতে পারছেন না যে একজন মা কেন তার সন্তানকে সহ্য করতে পারবেন না। আসলে মানসিক অসুস্থতার এই যে বিভিন্ন রকম ধরন, গড়ন, বর্ণ, রং, এগুলোর সাথে আমাদের পরিচয় না থাকাতে আমরা মনে করি মানসিক রোগ মানে হচ্ছে উন্মাদ পাগল। আসলে তা নয়। মানুষের মনে যে কত রকম বিকৃতি, কত রকম তাড়না, কত রকম উত্থান পতন চলতে পারে তা শুধু মানসিক রোগ বিশেষজ্ঞের কাজ করলেই বোঝা যায়। আমি মহিলাটিকে আশ্বস্ত করলাম যে আপনার যেই সমস্যা হচ্ছে সেটা একটা অসুস্থতা, আপনি বিষণ্ণতায় ভুগছেন এবং এই বিষণ্ণতা প্রসবের পর শতকরা দুই ভাগ নারীর হয়ে থাকে। চিকিৎসা নিলে আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন এবং স্বাভাবিক কাজে ফিরতে পারবেন। আপনার বাচ্চাটিকে আপনি এখন আর যত্ন নিতে পারছেন না, এটা নিয়ে আপনি অনুশোচনা করবেন না, এটি আপনার দোষ নয়, অসুস্থতা এটার কারণ। আপনি যখন সুস্থ হবেন তখন আপনিও আপনার বাচ্চাটির সঠিক যত্ন নিতে পারবেন। মহিলাটি আমাকে ভয়ার্ত চোখে মুখে জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, আমাকে কি আপনি এখনই আবার গ্রামে ফেরত যেতে বলছেন? আমি বললাম, না, এই মুহূর্তে আমার কাছে আমার রোগী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনি যেখানে ভালো থাকবেন সেখানেই থাকুন। আগে নিজে সুস্থ হন, আগে নিজে স্বাভাবিক জীবনে ফেরত আসুন, তারপর অন্যের জন্য আপনি কিছু করবেন। মহিলা আশ্বস্ত বোধ করল এবং সে অনেকটা প্রশান্তি লাভ করল। যখন প্রসবোত্তর মানসিক বিষণ্ণতা হয় তখন রোগীর খাওয়া, ঘুম, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এই সমস্ত কিছুতে অবহেলা দেখা দেয়, তার মনে অশান্তি দেখা দেয়, কাজকর্ম ফেলে রাখে, তার বাঁচতে ইচ্ছে করে না, কখনো কখনো মরে যেতে ইচ্ছে করে এবং কান্নাকাটি করে থাকে। আর সাথে যুক্ত হয় সদ্যজাত বাচ্চাকে যত্ন না করা। অর্থাৎ মোটামুটিভাবে স্বাভাবিক বিষণ্ণতার যেই উপসর্গগুলো, সেই উপসর্গগুলো সে সময় দেখা দেয় এবং এই উপসর্গগুলোর উৎস হচ্ছে সন্তান জন্মদান দেয়া। এ রোগের চিকিৎসার জন্য আগে ইসিটি বা ইলেকট্রোকনভালসিভ থেরাপি নামে একটা শক থেরাপি দেয়া হতো, যেখানে রোগিণীর কপালের দুই পাশে দুটা ইলেকট্রোড বসিয়ে ইলেকট্রিসিটি পাস করা হতো। এটা একটা ভালো পদ্ধতি, কারণ এতে উন্নতি হয় দ্রুত এবং শরীরে ঔষধ প্রয়োগ না করার ফলে বাচ্চাকে দুধ দেওয়ার ক্ষেত্রেও সমস্যা কম থাকে। কিন্তু আজকাল ভালো ঔষধ আবিষ্কার হওয়ার ফলে এই পদ্ধতিটি আর তেমন ব্যবহৃত হয় না। রোগটি চিকিৎসার জন্য আমরা মোটামুটিভাবে এসএসআরআই এবং অন্যান্য যেসব বিষণ্ণতা বিরোধী ঔষধ আছে সেই সব ব্যবহার করে থাকি।
রোগী যেহেতু ওষুধ খায়, সেহেতু বাচ্চার বুকের দুধ দেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা থাকে। আমরা বলে থাকি যতটা কম পারা যায় রোগ বাচ্চাকে বুকের দুধ না দেওয়া, একান্তই না হলে সামান্য পরিমাণে দেওয়া এবং বাচ্চাকে বিকল্প খাবার দেওয়া। এ সময়ে পরিবারের লোকজনকে রোগিণীর একটা দুটো বিষয়ের প্রতি বিশেষভাবে খেয়াল দিতে হবে। এক নম্বর বিষয়টা হচ্ছে রোগিণী নিজে আত্মহত্যা করতে চাচ্ছেন কিনা। দুই নম্বর হচ্ছে রোগিণী কোনোভাবে ভাবছেন কিনা যে বাচ্চাটার ক্ষতি করলে, বাচ্চাটাকে মেরে ফেললেই তার সমস্যার সমাধান হবে। যদি এমনটা ভেবে থাকে তাহলে আপনাকে সত্বর মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।